হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টু পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে কি বলো তো, আজকে হচ্ছে দ্বাদশী, আর তোমাদের সবাইকে জানাই শুভ বিজয় দশমী। তো বিজয় দশমীর অনেক অনেক শুভেচ্ছা। তো ছোটরা আমার ভালোবাসা নিও, আদর নিও, আর বড়রা নিও হচ্ছে আমার প্রণাম। তো যাই হোক বন্ধুরা, দেখো আজকে তো দশমীর খাওয়া দাওয়া হচ্ছে। তো এখানে দেখো মটন এনেছে পিন্টুদা, কালকে রাতে মটন নিয়ে এসছে, সেটা ফ্রিজ থেকে বের করে বরফ টরফ ছাড়িয়ে একটু টমেটো দিয়ে নুন দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। আজকে আর মশলাপাতি দিয়ে ম্যারিনেট করিনি। তো যাই হোক, মটন যেদিন আমাদের খাওয়া হয় তার আগের দিন রাতেই, আর আগের দিন রাতে বা দুপুরে পিন্টুদা মটনটা এনে রাখে। কেননা আমি না টাটকা মটন খেতেও পারি না, রান্নাও করতে পারি না। কেন বলো তো, একদিন পিন্টুদা মটন এনেছিল একদম পুরো টাটকা। তো নিয়ে আসার পরপরই আমি রান্না বসিয়েছিলাম, কিন্তু মটনটা ভালো করে ধুয়ে যখন লঙ্কার গুঁড়ো, হলুদ আর নুন যখন মটনে দিয়ে আমি ম্যারিনেট করছিলাম, তখন না মটনগুলো সব নড়ে উঠেছিল, কিরম থরথর করে কাঁপছিল। তো সেটা দেখে আমার প্রচণ্ড ঘেন্না লেগেছে, আর তাছাড়া হচ্ছে আমার খুব খারাপও লেগেছে। তো সেই জন্য আমি আর অনেক দিন আমি মটন খেতে পারিনি জানো তো ওইটা দেখে। তো সেই জন্য আর কি পিন্টুদাকে বলি, যখন মটন খাবে, মানে যেদিন মটন খাবে তার আগের দিনকে নিয়ে আসবে, বরফে রেখে দিলে পরের দিন রান্না করলে কোনো সমস্যা নেই। যাই হোক বন্ধুরা, দেখো বকবক করতে করতে রান্নাবান্না আমার হয়ে এসছে। তো আজকে মেনু হবে পটল ঝাল, তেল পটল হয়ে গেছে, তেল পটল। আর এখানে দেখো বসিয়ে দিয়েছি মটন, বড় বড় চন্দ্রমুখী আলু দিয়ে। চন্দ্রমুখী আলুটা একটু গলে যায় তো সেই জন্য গোটা গোটা আলু দিয়ে দিয়েছি। দিয়ে দেখো আবার প্রেশার কুকার একটা সিটি মেরে আলুগুলো তুলে রেখেছি, কেননা গলে যাবে। তো দেখো কড়াইতে আবার দিয়ে দিয়েছি প্রেশার কুকার থেকে। তো এইবার আলুগুলো দিয়ে দেবো, দিয়ে ঘি গরম মশলা দিয়ে দেবো, তারপর নামিয়ে ফেলবো। তো দেখো ঘি গরম মশলা দিয়ে আমি একদম ঢেকে রেখে দিয়েছিলাম। আর দেখো দারুণ কালারটা এসছে, একদম লাল লাল মটনের পাতলা ঝোল আলু দিয়ে ফাটাফাটি। আর পিন্টুদা বাজার নিয়ে এসছে, বাজার গুছাবো। আর আজকে করব হচ্ছে উচ্ছে আলু সিদ্ধ, আর কিচ্ছু না। রাতে হচ্ছে রুমালি রুটি আর এই মটন দিয়ে খাওয়া হবে আজকে। আর আজকে আবার ক্লাবে একটু ফাংশন আছে আমাদের, বিজয়া দশমীর পরে যে ফাংশন হয় সেটা হবে, তো সেখানে যাব। আজকে আবার কার্নিভ্যাল আছে আমাদের বারাসাতে, কিন্তু আমি আর কার্নিভ্যালটা দেখতে যাব না, মেয়ে যাবে। তো মেয়েকে বলেছি আমার জন্য ভিডিও করে নিয়ে আসতে, এই আর কি। তো দেখো বন্ধুরা, কত বড় বড় সাইজের গোটা গোটা আলু দিয়েছে। আলুগুলো জানো তো মোমের মতো গলে গিয়েছিল আর খেতে দারুণ হয়েছিল। মাংস এরকম বড় বড় গোটা গোটা আলু খেতে দারুণ লাগে, তাই না বলো বন্ধুরা? তো চলো, হয়ে গেছে আমার লাল লাল মটনের ঝোল। তো এখন নামিয়ে ফেলি। আর বন্ধুরা, অনেক দিন পর একটু মানে রান্নাবান্না করছি সেরকমভাবে, কেননা পুজো পুজো করে এতদিন গায়ে হাওয়া লাগিয়ে বেরিয়েছি, এই আর কি। তো চলো বন্ধুরা, তো প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি উচ্ছে আলু ভাতে। আর এখানে পিন্টুদা বাজার এনে রেখেছে, আমি এখনও ঢালার সময় পাইনি। তো চলো বাজারগুলো এখন গুছাবো। এখানে এনেছে কাঁচা লঙ্কা, আর বাইরে না বৃষ্টি পড়ছে, সেই জন্য বাজারগুলোও ভিজে গেছে, মানে ভেজা বাজারগুলো নিয়ে এসছে। আর এখানে দেখো এনেছে ধনে পাতা, পুরো ভেজা চুপু চুপু। এটাকে আমাকে পেপারে মুড়িয়ে ভালো করে রাখতে হবে, নাহলে সব পচে যাবে। এখানে এনেছে দেখো পালং শাক, আর এনেছে ঝিঙে, আর এনেছে কচুরলতি। কচুরলতিটা না খুব একটা সুবিধার ছিল না, যেহেতু কাটা ছিল, প্লাস্টিকের মধ্যে ছিল বলে না কেমন একটা হয়ে গেছে। কচুরলতিটা এখন ভালো করে ধুয়ে সিদ্ধ করে ফ্রিজে রাখবো। এখানে আলু এনেছে, আর এখানে পুটির কলমি শাক এনেছে 3 আটি, আর এখানে এনেছে বরবটি, বেগুন, আর হচ্ছে উচ্ছে, মূলো আর কাঁচকলা নিয়ে এসছে। তো যেহেতু সামনে আবার লক্ষ্মী পুজো আছে, তো সেই জন্য আবার এগুলো লাগবে ভুজিতে দিতে, তো সেই জন্য গুছিয়ে নিয়ে এসছে পিন্টুদার। কুমড়ো এনেছে, আদা রসুন পেঁয়াজ এনেছে। এটাই হয়েছে আজকে আমাদের বাজার। তো চলো বন্ধুরা, ঝপঝপ করে বাজারটা গুছিয়ে নিই। আর কচুরলতিটা ভালো করে ধুয়ে ওই উচ্ছে আলু জলের মধ্যে একটু সিদ্ধ করে নেব নুন দিয়ে। তো বন্ধুরা হয়ে গেছে দেখো উচ্ছে আলু সিদ্ধ। তো এটা এখন তুলে রাখবো একটা বাটিতে, খাওয়ার সময় গিয়ে মাখবো। উচ্ছে দানাগুলো ফেলে দেবো, তারপরে আলু দিয়ে উচ্ছে দিয়ে কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে মাখা হবে। এই যে দেখো তুলে রেখেছি। তো আর এই জলটার মধ্যেই আমি দেখো কচুলতিগুলো দিয়ে দিয়েছি, সামান্য একটু নুন দিয়ে এটা একটু ভাপ দিয়ে রেখে দেবো, তাতে কোনো সমস্যা নেই, তা নাহলে না পচে যাবে। তো বন্ধুরা গুড ইভিনিং, চলে আসলাম একদম সন্ধেবেলায়। আর সন্ধেবেলায় আমাদের চা খাওয়া হয়ে গেছে, চা টা খেয়েছি। আবার সন্ধেবেলায় টিফিন করলাম এগরোল। তো মেয়ে নিয়ে এসেছিলো কার্নিভাল দেখে আসার সময়, মেয়ে এগরোল নিয়ে এসেছিলো, তো এগরোল টিফিন করলাম। তো মেয়ে আর পিন্টুদা চলে গেছে আগে ক্লাবে, আর আমি এখন সাজুগুজু করে এখন যাচ্ছি। আমি একটু দেরি করেই যাচ্ছি। তো দেখো কি সুন্দর আমি চুল কেটেছি, সবাই বলছে খুব ভালো হয়েছে। তো সামনে লক্স কেটেছি, আবার পেছনে কেটেছি। তো বন্ধুরা চলো এখন বেরোনো যাক, কেননা আমি ঘর থেকে শুনতে পাচ্ছি আমাদের ক্লাবে ফাংশন শুরু হয়ে গেছে। আর দেখো এই যে কুর্তিটা তোমাদেরকে দেখাচ্ছি, তাই ফোনটাকে ওখানে রেখে নিলাম। তো দেখো এই যে এই কুর্তির কালারটা আমার এত পছন্দ হয়েছে না, কি বলবো। তো যাই হোক বন্ধুরা চলো আবার দুই পাশে তালা দিতে হবে। তো তালা ঠালা দিয়ে এবার বেরিয়ে গেছি, আমি একা একা যাচ্ছি, বোকা বোকা লাগছে। ক্লাবের সামনে চলে এসেছি। তো চলো।
ফাইন, না না, পানিশমেন্ট এটাই, ওখানে গিয়ে ডান্স করতে হবে। আমি খাবো না, আমি ফাস্টিং এ আছি আজকে। তো কি হবে ডান্স নাকি হবে না? কবে আমি চলে যাবো?
100%.
মাইকে চলো।
It's 100%.
কেউ শুনতে পাইনি, শুনতেই পাইনি।
जाए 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 एक बार जो जाए जवानी फिर ना आए, जवानी फिर ना आए, फिर ना आए। शीशे की उम्र प्यार की आखिर भी साल। से क्या हम अपने लिए सबसे आगे।
তো বন্ধুরা, আমার ফাংশন দেখা কমপ্লিট। এখন বাজে হচ্ছে রাত 11:30। আর পিন্টুদাকে বলবো আমাকে বাড়ি দিয়ে আসো, আমার আর ভাল লাগছে না। তো দেখো জি বাংলার আর্টিস্ট এসছে, সমানে গান করছে আর আমাদের ছেলেপেলেরা নাচছে। তো যাই হোক, এখানে বসে বসে অনেক কিছু খাওয়া দাওয়া করলাম আমি আর মামি, আর ভাই আর মেয়ে চলে গেছে। আর এই দেখো মামি মুখে ঘটি গরম গুজে বসে আছে আর হাসতে পারছে না। তো পিন্টুদাকে বলবো এখন আমাকে বাড়ি দিয়ে আসো, আর পিন্টুদা এখন বাড়ি দিতে যাচ্ছে আমাকে। আর দেখো আমার না একটা ঠাকুরপো দুটো আইসক্রিম কিনে দিয়েছে আমাকে।